প্রত্যয় হাতে হাতে, কোটি প্রাণে এক সুর। ছিলাম, থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর, মানবো না হার, যাবো এগিয়ে যা আছে তা নিয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো। লাল সবুজের জার্সিতে চলো, শুনবে বিশ্ব জোরসে বলো। নতুন দিনে স্লোগানে স্লোগানে চলো জ্বেলে দেই আশার আলো। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উত্থানে চলো বাংলাদেশ।
গোল, গোল, গোল। ওরে লাগানা।
পিছে ম্যান, পরশ, পিছে ম্যান।
মারে ফেলে দে না ডাইনে বল, ফেলে।
একটি গোল করেছেন এই টুর্নামেন্ট। এখনো রয়েছে বল, রেফারির বাঁশি, কেউ কথা, সেখানে ক্লিয়ার করে দিলেন গোলকিপার সামির। সেখানে হেডে আরেকজন খেলোয়াড়ের পরিবর্তন, মাঠের বাইরে যাবে ইয়াসিন, মাঠে প্রবেশ করবে ফাহিম। রাফি, আর একটু পিছনে বসো। জোরারগঞ্জ ফাইটার কেউ কাকে ছেড়ে দিতে রাজি নয়। বোরহান, সেখানে সাগর হেডের মাধ্যমে ক্লিয়ার করে দিলেন। পরশ, অসাধারণ তুর্কি প্লেয়ার এই পরশ, মিস করলেন, সম্ভবত ফাউল। পুরস্কার পরশ, একেবারে পরশ, মধ্যমাঠের কান্ডারি পরশ, দুজনকে কাটিয়ে পরশ শেষ পর্যন্ত পরাস্ত হলেন শুক্কুর। শুক্কুরকে বাধা দিলেন সেখানে সাগর, আরেক সাগর রয়েছেন মন্নাননগর ফুটবল একাদশের। আক্রমণে মন্নাননগর অভি বদলি খেলোয়াড় শুক্কুর, একজনকে কাটিয়ে শুক্কুর, আবারও ফাউলের শিকার শুক্কুর। দেখা যাক বোরহান, সেখানে আবারও কর্নার, সেখানে বিশাল, আবারও বাধা সাগর, কাড়াকাড়ি চলছে বলের, এখনো বল রয়েছে পরশ, ফ্রি কিকে যার একটি গোল রয়েছে। বল দেখা যাক পরশ আক্রমণ ভাগে সেরা খেলা ফুটবল, কিন্তু সেখানে গোলকিপার হৃদয় অসাধারণভাবে সেভ করে দিলেন। সম্ভাবনা কিন্তু গোলকিপার, অভিজ্ঞ গোলকিপার জীবন জোড়া থ্রি বিশাল পরশ, খালি জায়গায় রয়েছেন পরশ, কাকে দিলেন? বিশাল লম্বা করে দেওয়ার কারণে বল, সাগর, সেখানে গোলকিপার জীবন রয়েছে।
ফাউল উঠে এসেছেন, ক্লিয়ার করে দিলেন বিশাল। এই টুর্নামেন্টের, গত টুর্নামেন্টের সেরা খেলোয়াড় এই বোরহান। একবারে শট, কিন্তু দুর্বল শট ছিল বোরহানের। জীবন লাইন গেছে ওই যে তার কান খুলে সুযোগ বারবার পাচ্ছেন। দেখা যাক আক্রমণ, কিন্তু সেখানে সাগরের হেড ভালো, পরশকে দুইজনের বাধা, এখনো বল রয়েছে। দেখা যাক, দেখা যাক, অসাধারণ, অসাধারণ, অসাধারণ ভাবে হেড দেওয়ার চেষ্টা এবং হেডের মাধ্যমে কি অসাধারণ পাসিং ফুটবল। সাগর, গোলের সম্ভাবনা, গোলকিপার জীবন বের বাড়ালেন, সেখানে পরশের বাধা, বাড়ালেন, আবারও হেড, বুরহানের একটুর জন্য বেঁচে যায় ওই জোরারগঞ্জ ফাইটার। ডেঞ্জার এরিয়া তুলে মারলেন, আবারও বোরহানের হেড। পরশ অনেকটা স্লো করে দিলেন আক্রমণটি। দেখা ওই বদলি খেলোয়াড় মন্নানগর ফুটবল একাদশের হেডের মাধ্যমে ক্লিয়ার করে দিলেন ফাহিম। তুলে মারলেন সদস্য। আবারও বলছি, ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি নিয়ে আসার জন্য টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্যকে বলছি, ওই ম্যান অফ ক্লিয়ার করে দিলেন। আবারও বল চলে যায় মন্নানগর ফুটবল একাদশ। ফাহিম, ফাহিম মিস করলেন, ফাহিম করে বাড়ালেন, সম্ভব নিলেন, কর্নার হচ্ছে। আক্রমণে আবারও শুক্কুর। টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য সময় যোগ করা হয়েছে। কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না। তো হ্যান্ডবল, দলে প্রবেশ করবেন না। শেষ আক্রমণ হেডের মাধ্যমে ক্লিয়ার করে দিলেন সাগর। ফাহিম, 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 বোরহান, বোরহান, আবারও ক্লিয়ার। ফাহিম খালি জায়গায়, ফাহিম দুর্বল শট, আবারও শুক্কুর। কমিটির সদস্য, একজন দর্শক মাঠে প্রবেশ করবেন না, একজন দর্শক। এই যে দর্শক, এই দর্শক ঢুকবেন না, দর্শক এই ঢুকবেন না, বাইরে যান, দর্শক মাঠের বাইরে যান। খেলার ফলাফল, জোরারগঞ্জ ফাইটার 1, মন্নানগর ফুটবল একাদশ 1। ফার্স্ট কিক পরশ, দেখা যাক, বাঁশি, গোল, ফার্স্ট গোল। কোন দর্শক যদি মাঠে প্রবেশ করেন গোল হওয়ার পরে তাকে লাঠিচার্জ করা হবে খেলা শেষ বাঁশি দেওয়া পর্যন্ত। মোশাররফ ভাই, দেখা যাচ্ছে না, মোশাররফ ভাই এক পাশে। ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে, বসে যান। ফার্স্ট কিক নিবে ওই মন্নানগর ফুটবল একাদশের বিশাল।
ফার্স্ট কিক, বিশাল, গোল, সেম গোল, 1-1 গোলের সমতা। কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, দর্শক মাঠে প্রবেশ করলে খেলার আগে লাঠিচার্জ করা হবে। খেলার পরে না মুখটা মামা, খেলার আগে কথা বলতেছি। খেলার শেষ বাঁশি দেওয়া পর্যন্ত কেউ মাঠে প্রবেশ করে। তাসিন, একবারে সেন্টার ব্যাক ওই ড্রাগন ফাইটারের তাসিন। তাসিন দ্বিতীয় শট নেওয়ার জন্য প্রস্তুত, গোলকিপার হৃদয়। গোল, 2-1 গোলের লিড। ওই মন্নাননগর ফুটবল একাদশের 2 নম্বর জার্সিকৃত প্লেয়ার, অনেকটা আমরা আর্জেন্টাইন আকুনা। দেখা যাক, বাঁশি, গোল, 2-2 গোলের সমতা। কিক ওই ড্রাগন ফাইটারের 3 নম্বর কিক, মনে হয় একেবারে সেনা সেনা টক্কর যাকে বলা হয়। 2-2 গোলের সমতা। প্রথম অধ্যায়ে ফুল টাইম এক হিরো হয়ে যাবেন। দেখা যাক, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, একদম দর্শক, একদম দর্শক। কমিটি খেলার গৌরব অর্জন করবে মন্নাননগর ফুটবল একাদশ। বোরহান, লাস্ট সুযোগ এন্ড লাস্ট কিক। বাইরে থেকে কেউ কোনো প্রকার সাউন্ড দিবেন না, কোনো প্রকার কেউ বিশৃঙ্খলা করবেন না। লাস্ট কিক বোরহান, যদি গোল হয় টুর্নামেন্টের সেমিফাইনাল। দেখা যাক, বোরহান, গোল! মন্নাননগর ফুটবল একাদশ টুর্নামেন্টের সেমিফাইনাল। শান্ত থাকুন, শান্ত থাকুন আপনারা। বলগুলো নিয়ে নেন, বলগুলো নিয়ে নেন, বলগুলো নিয়ে নেন। আমাদের সম্মানিত প্লেয়ার ভাই, সামনে যা, কাছে যা, আর যা ভাই, যা না। আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি শাহিন ভাই এবং প্লেয়ার ভাই করতালি দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। হৃদয়, হাত লাগাও। ম্যান অফ the match তুলে দিচ্ছেন ওই আমাদের প্লেয়ার ভাই। ধন্যবাদ, অভিনন্দন।